আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। MD Jamil O launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কেরানীগঞ্জ ডগইয়ার্ডের আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটি দেখতে পাচ্ছেন এলসিটি কাজল, যা টেকনাফ থেকে সেন্ট মার্টিন রুটে চলাচল করে। এখন সে ব্যাপক সংস্কার কাজ করানোর জন্য বহুদিন ধরেই হাসনাবাদ ডকইয়ার্ডে অবস্থান করতেছে এবং তার জন্য নতুন দুইটি ইঞ্জিন আনা হয়েছে। দেখতেই পাচ্ছেন এমভি এলসিটি কাজল। যারা আমার ভিডিও দেখেন, প্লিজ তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটি সাবস্ক্রাইব করতে তো আপনাদের কিছু লাগে না, জাস্ট একটা চাপ। সবাইকে ধন্যবাদ, একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এটি একটি জাহাজের এই যে সামনের যে অংশটা, ওটাকে বলে বালপাস পাও। এই যে বালপাস পাওয়ের অংশ দেখতেই পাচ্ছেন, এই অংশটাকে বলে বালপাস পাও। এই যে এলসিটি কাজলের জন্য নতুন দুইটি ইঞ্জিন আনা হয়েছে, ডাইহেলস টু ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন। ইঞ্জিনগুলো রাখা আছে এখানে, পলিথিন দিয়ে মুড়ানো, বৃষ্টি হচ্ছে তাই এভাবে রাখা আছে। এলসিটি কাজল, এটি ঢাকা সেন্ট মার্টিন ও টেকনাফ রুটে চলাচল করে। আপনারা দেখছেন এমভি জাহিরাত, যা ঢাকা গোসাইরহাট রুটের একটি অত্যন্ত সুনামধন্য নৌযান, যা এখন আইনি জটিলতার কারণে ডগইয়ার্ডে পড়ে আছে। বেশ ব্যাপক সময় ধরেই ডকইয়ার্ডের বাহির, সার্ভিসের বাহিরে আছে, ডকইয়ার্ডে পড়ে আছে এভাবেই। দেখতেই পাচ্ছেন এমভি জাহিদাত আইনি জটিলতার কারণে সে ডকইয়ার্ডেই এভাবে অলস সময় পার করতেছে। এমভি জাহিদ 8। আপনাদেরকে আজকে পুরো ডকের আপডেট একসাথে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে থাকুন আমার সাথে, আমি আছি আপনাদের সাথে ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন পারাবত ডকইয়ার্ডে এমভি পারাবত 10, যা এখন কোরবানি ঈদের পরে সার্ভিসের বাইরে, এবং এমভি পারাবত 11, যা ব্যাপক সংস্কার কাজ করানোর জন্য ডকইয়ার্ডে আনা হয়েছে, এবং পারাবত 9 বহুদিন যাবতই সার্ভিসের বাইরে আছে এবং অত্যন্ত ভালো ডাইমেনশনের একটি নৌযান। তার ভবিষ্যৎ কী হয় এখনও জানা যায়নি। এখন বহুদিন ধরে সার্ভিসের বাইরে এমভি পারাবত 9 এবং এমভি পারাবত 11-কে সংস্কার কাজ করানো হচ্ছে ব্যাপকভাবে, দেখতেই পাচ্ছেন। এমভি পারাবত 10, যা ঈদের স্পেশাল ট্রিপে দেখা যায় মাঝে মধ্যে, এর বেশি তাকে দেখা যায় না ট্রিপ দিতে, সার্ভিসের বাইরেই থাকে সবসময়। গেল কোরবানি ঈদে বেশি কিছু ট্রিপ ঢাকা বগা পটুয়াখালী রুটে দিয়েছিল এমভি জামাল পাসের প্রক্সি ট্রিপ, এখন আবার সে সার্ভিসের বাইরে আছে, দেখতেই পাচ্ছেন। এমভি পারাবত 11 সংস্কার কাজ করানো হচ্ছে, ক্ষতিগ্রস্ত প্লেট টেলেট অপসারণ করে নতুন করে সংস্কার কাজ করে অতি দ্রুত তাকে ঢাকা বরিশাল রুটে সার্ভিসে যুক্ত করা হবে। এবং পারাবত 9-কে এখনও অবস্থান ডগেডে অবস্থান করছে বহুত বহুত দিন যাবৎ। এবং পাশে আছে একটি কোস্টাল জাহাজ, যা নির্মাণাধীনের পরে আইনি জটিলতার কারণে এই ডগিয়ার্ডে অলস সময় পার করতেছে, সে এখন পর্যন্ত সাগরেও যেতে পারেনি, এই অবস্থায় পড়ে আছে। এবং পারাবত ডগিয়ার্ডে দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ময়ূর বহরের এমভি ময়ূর 2, যা এখন বর্তমানে সার্ভিসের বাইরে আছে, তাদের নিজস্ব ডকইয়ার্ডে অবস্থানরত। এবং পাশে আছে এমভি ময়ূর 1, যাও সার্ভিসের বাইরে, তাদের নিজস্ব ডকইয়ার্ডে অবস্থানরত। দেখতেই পাচ্ছেন এমভি ময়ূর 2 ও এমভি ময়ূর 1। পাশে আছে এমভি বোগদাদিয়া 12, সেও সব বর্তমানে সার্ভিসের বাইরে, সেও ময়ূর ডকইয়ার্ডের পাশে অবস্থান করতেছে বর্তমানে, এমভি বোগদাদিয়া 12। এবং নাইম মিম 4, যা এমভি মেঘ রানী নামে চলাচল করত, এখন বর্তমানে নৌযানটির নাইম মিম 4 হিসেবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে চলাচল করে এবং এমভি বোগদাদিয়া 12 ঢাকা চাঁদপুর ঢাকা রুটে চলাচল করে। এমভি ময়ূর 1ও ঢাকা চাঁদপুর রুটে চলাচল করে এবং এমভি ময়ূর 2 ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে চলাচল করে। বর্তমানে এই চারটি নৌযানই সার্ভিসের বাইরে আছে, তাদের নিজস্ব ডগিয়ার্ডে অবস্থানরত আছে, দেখতেই পাচ্ছেন।
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ভিডিওটি রিভিউ করতে পারেন। এমভি ইমাম হাসান 7 সে সার্ভিসের বাইরে, এবং ইগল 4 সে চাঁদপুরের উদ্দেশ্যে ঠিক 2:30 বাজে ছেড়ে ঢাকা সদরঘাট ত্যাগ করে যাচ্ছে। এমভি ইগল 4, এমভি ইমাম হাসান 7 সেও সার্ভিসের বাইরে এবং এমভি চাঁদনি 1 সে বর্তমানে পুরোপুরি সার্ভিসের বাইরে আছে। পিছনে আছে এমভি প্রিন্স কামাল 1, দেখতেই পিছনেই আছে ঠিক চাঁদনি 1-এর পিছনে। এবং এমভি ইগল 4 সে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। 2টা 30 মিনিটে ঢাকা সদরঘাট ত্যাগ করে চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন ব্যাপক গতি নিয়ে এসে চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে। একটি ভালো ডাইমেনশনের নৌযান। সে একসময় ঢাকা কালাইয়া রুটে চলাচল করত, এখন সে কালাইয়া রুট থেকে ত্যাগ করে ঢাকা চাঁদপুর রুটে সংযুক্ত হয়েছে বেশ কিছুদিন ধরেই, প্রায় এক বছরের উপরে। তার প্রক্সিতে এমভি ইগল 8 ঢাকা কালাইয়া রুটে চলাচল করে। এমভি প্রিন্স কামাল 1 পিছনে আছে এবং এমভি চাঁদনি 1-এর পাশাপাশি আছে এমভি রায়হান 1, যাও এখন বর্তমানে সার্ভিসের বাইরে আছে। দেখতেই পাচ্ছেন এমভি রায়হান 1, এমভি কামাল 1 ও এমভি রায়হান 1 খুব ভালো মনের দুটি নৌযান এবং হেভি চালু নৌযান পটুয়াখালী রুটের। দেখতেই পাচ্ছেন এমভি রায়হান 1 আগে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে চলাচল করতো। তারপরে এমভি জামাল 5 তাদের হাত থেকে বিক্রি হয়ে যাওয়ার পর এমভি রায়হান 1-কে জামাল 5-এর প্রক্সি ট্রিপ হিসেবে ঢাকা বগা পটুয়াখালী রুটে যুক্ত করা হয়। দেখতেই পাচ্ছেন এমভি রায়হান 1, সম্ভবত এমভি চাঁদনি 1-কে কেটে ফেলা হবে, তাও এটা আমি শিওর জানি না কেটে ফেলা হবে কি না, কিন্তু নৌযানটিকে অলস ফেলে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন এমভি অ্যাডভেঞ্চার 9, সে চরমোনাইয়ের আগস্ট গেল মাসের আগের মাসে 28 তারিখ চরমোনাইয়ের মহাসমাবেশের পরে সার্ভিসের বাইরে আছে এবং ইঞ্জিন সমস্যার কারণে সে সার্ভিসের বাইরে গিয়েছিল, এখনও সে সার্ভিসে ফিরে নাই। দেখতেই পাচ্ছেন এমভি অ্যাডভেঞ্চার 9, যা অ্যাডভেঞ্চার বহরের সর্বশেষ বিলাসবহুল নৌযান, এখন সে সার্ভিসের বাইরে আছে। টিপু সাগর ডকইয়ার্ডের পাশাপাশি, টিপু ডকইয়ার্ডের পাশাপাশি এমভি অ্যাডভেঞ্চার 9।
বরিশালের গতির রানী, গতির রাজা বলা হয় যাকে, এমভি অ্যাডভেঞ্চার 9কে। দেখতেই পাচ্ছেন এমভি অ্যাডভেঞ্চার 9 সে বর্তমানে সার্ভিসের বাহিরে আছে। বরিশাল নৌরুটে ব্যাপক সুনামের সহিত সার্ভিস দিচ্ছে এমভি অ্যাডভেঞ্চার 9। এমভি অ্যাডভেঞ্চার 9। আমি এমভি রপরপ ও আবেদ এবং আলবোরাক লঞ্চের মালিক নিহততে অনেক দুঃখিত। তার শোকান্ত পরিবারকে শোক সইবার তৌফিক দিন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। এমভি অ্যাডভেঞ্চার 9 দেখতেই পাচ্ছেন বরিশাল রুটের, এবং এমভি সম্পদ ইলিশা রুটের। সে ইলিশা থেকে ছেড়ে ঢাকা চলে এসেছে অলরেডি। ইলিশার স্পিড স্টার এমভি সম্পদ, সে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এমভি অ্যাডভেঞ্চার 1, এমভি অ্যাডভেঞ্চার 1-এর পাশে আছে এমভি কর্ণফুলী 12 এবং টিপু 14, ফারহান 10 ও টিপু 12, যা বর্তমানে সার্ভিসের বাহিরে আছে, দেখতেই পাচ্ছেন। কর্ণফুলী 12 যা বর্তমানে সার্ভিসের বাইরে আছে, দেখতেই পাচ্ছেন, এবং এমভি টিপু 14, ফারহান 10 ও টিপু 12, টিপু 6 এবং এমভি টিপু 7 প্লাস বর্তমানে অলস সময় পার করতেছে, এবং দুটি কোস্টার জাহাজ। এমভি কাজল 7, সেও ফারহান ডকইয়ার্ডে অবস্থানরত আছে বর্তমানে সার্ভিসের বাহিরে। দেখতেই পাচ্ছেন এমভি কাজল 7কে, যা ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে এমভি ফারহান কাজল 7। টিপু বহরের পিছনে আরও ব্যাপক নৌযান আছে টিপু লঞ্চের। ভিডিওর মধ্যে এগুলো দেখানো সম্ভব হয়নি। পিছনে ব্যাপক নৌযান আছে টিপু বহরের। টিপু ফারহান 12, ফারহান 5, ফারহান 6, ফারহান 7, ফারহান 8, ফারহান 9, বিভিন্ন নৌযানগুলো আছে। ফারহান 3, ফারহান 4। আলুর কোস্টাল ঘাটে অবস্থানরত নৌযানগুলো দেখানোর চেষ্টা করব।
আলুর কোস্টাল ঘাটে অবস্থান করতেছে এমভি জামাল 1, সে বর্তমানে সার্ভিসের বাইরে আছে। এমভি বাগেরহাট 2 বহু ঈদের পরপরই সার্ভিসের বাইরে এবং এমভি সুন্দরবন 9, সে ঈদের সময় প্রক্সি নিজের নির্দিষ্ট রুটে দুই একটা ট্রিপ দিয়েছিল। এবং পাশেই আছে এমভি সুন্দরবন 7, সে সুন্দরবন 9-এর মাঝে মাঝে প্রক্সি ট্রিপ দেয়, দেখতেই পাচ্ছেন। সুন্দরবন 9-এর মাঝে মাঝে প্রক্সি ট্রিপ নিয়ে সে বগা পটুয়াখালী যায়। এবং আরও ব্যাপক নৌযান আছে আলুর কোস্টাল ঘাটে অবস্থানরত। এবং আলো আলী 4, আসা যাওয়া 4 এবং সুন্দরবন 7 পূবালী।